শীতলকুচির রথেরডাঙ্গা এলাকায় নির্মীয়মান সেতুতে একটি ডাম্পার ওঠার সময় বিপত্তি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে প্রশাসনিক তৎপরতা ও নজরদারি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় বছরখানেক আগে পাথর বোঝাই একটি ডাম্পারের চাপে পুরনো সেতুটি ভেঙে পড়ে। পরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে নতুন সেতু নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু কাজ সম্পূর্ণ শেষ হওয়ার আগেই সেখানে ডাম্পার ওঠায় বাসিন্দাদের ক্ষোভ বাড়ে। তাদের অভিযোগ, রাস্তার দুধারে স্থায়ী বাঁধ বা সুরক্ষা ব্যবস্থার অভাব রয়েছে। বড় বড় গর্ত থাকায় যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে একটি নয়, মোট পাঁচটি ডাম্পার এলাকায় প্রবেশ করায় প্রশ্ন আরও জোরালো হয়েছে। খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালকদের আটক করে এবং গাড়িগুলি নজরদারিতে রাখে। এলাকাবাসীর দাবি, গ্রামীণ রাস্তায় ভারী গাড়ি চলাচল রোধে নির্দেশ থাকা সত্ত্বেও কিভাবে এতগুলো ডাম্পার নির্মীয়মান সেতুর কাছে পৌঁছলো, তার নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন। যদিও এই বিষয়ে প্রশাসনিক প্রতিক্রিয়া এখনো মেলেনি।
ওই তো রাস্তা খারাপ।
এই যে দুদিন আগেই তো এই ব্রিজটা তৈরি করা হলো, কিছুদিন আগে।
নাই।
তো এখন এই যে বাঁধ বাঁধা হয়নি, তার কারণে অসুবিধা, একটা ডাম্পার আটক হলো, কি বলবেন?
কি আর বলবো, এখানে তো কাজ এমতনই চলছে, এইরকমই তো চলছে।
কাজটা দ্রুত সম্পন্ন করার দাবি করবেন?
দরকার, মানে যে এগুলো কি অবস্থা এবং কায় মরবে কখন, কোনো গ্যারান্টি আছে?
কি আর্জি করবেন তাহলে?
এগুলো তাড়াতাড়ি হোক।
সম্পন্ন হোক।
হ্যাঁ।
কি নাম এই জায়গাটার?
এটা রথের ডাঙ্গা মোড়।
আপনার নাম?
আমার বাড়ি তো ওইদিকে। আমার নাম হচ্ছে শ্যামল বর্মন।
ব্রিজটি তৈরি হলো, কিছুদিন আগে তো ডাম্পারে ভরা ভেঙে গেছিলো, তারপরে যাতায়াতের অসুবিধা হচ্ছিল আপনাদের, হ্যাঁ। তারপরে ব্রিজটি তৈরি করো, কি বলবেন? আজকে আবার বিপত্তি একটা ঘটতে চলেছিল। ব্রিজটি কি সম্পূর্ণ দাবি করছেন যে নতুন করে হোক তৈরি আবার?
হ্যাঁ, নতুন করে আরো ভালো।
এই যে বাঁধ দুই ধারে বড় বড় গর্ত, এগুলো কি ভরাট করা প্রয়োজন?
হ্যাঁ, হ্যাঁ, প্রয়োজন।
তো এই বিষয়ে কি বলবেন?
এখন থেকে পুরো ভালো করা লাগে, না তো আরো তো ভেঙে গেলে লোকজন যাওয়া আসা অসুবিধে হয়ে যায়।
এই যে কিছুক্ষণ আগে একটা ডাম্পার গাড়ি উঠতেছিল, সে বিপদের মধ্যে পড়লো, অল্পের জন্য বেঁচে গেল ডাম্পারটি।
হ্যাঁ।
ক্ষতি হচ্ছে।
গাড়িওয়ালা সবারই অসুবিধে।
হ্যাঁ। কি নাম?
রোকেয়া বেওয়া।
আপনার এই পাড়ায় বাড়ি?
হ্যাঁ, এই পাড়ায়, রথের ডাঙায় বাড়ি।
ঠিক আছে।
পূর্ব শীতলকুচি।
ওকে, হ্যাঁ।
কোনো গ্রামে হয়তো মাল ফেলতে গেছে, কোনো রাস্তার হতে পারে বা কোনো পার্টি বাড়িতে মাল ফেলতে গেছে, ভুলবশত এদিকে ঢোকাই দিয়ে গাড়িটা সাইড হয়ে গেছে। বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, সব ঠিক আছে। পুলিশ আসছিল, থানার গাড়ি নিয়ে গেল এবং ড্রাইভারকে অ্যারেস্ট করলো মনে হয়, এই অবস্থায় আমরা জানি। এখন ওই রাস্তাটা রিপেয়ার করে দিতেছে ওনার মালিক।
আচ্ছা, কি আর্জি করবেন তাহলে প্রশাসনের কাছে? এই ব্রিজটা তৈরি হয়ে গেছে, এখনো সম্পূর্ণ হয়নি, তার আগে এই নদীর একটা বিপত্তি।
না, এখানে প্রশাসনের কোনো ব্যাপার নাই, গাড়িওয়ালা হয়তো জানে না রাস্তা এখানে ব্রিজটা উদ্বোধন এখনো হয় নাই, উনি ভুলবশত ঢোকাই দিয়ে ফাঁসিয়ে গেছে গাড়ি।
বাঁধ বাঁধার জন্য আবেদন করবেন?
না, বাঁধ তো আমাদের হবেই, কারণটা হচ্ছে আমাদের ঠিকাদার এখানে ওই কিছুদিনের জন্য একটু অপেক্ষায় রাখছে, একটু পানিটা কমে গেলে বাঁধ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। হয়তো একটু সময় লাগতেছে, এটার জন্য একটু দিচ্ছে, তাড়াতাড়ি হোক, এটাই আমরা চাই। হ্যাঁ, জনসাধারণ আমাদের উপকার হবে তাড়াতাড়ি হলে পরে।
কি নাম এই জায়গাটার নাম?
এই জায়গার নাম রথের ডাঙ্গা মোড়। আর রথের ডাঙ্গার দিক থেকে গাড়িটা আসছিল রথের ডাঙ্গা মোড়ের দিকে।
হয়ে গেল।
কি নাম দাদা?
আমার নাম ইয়াকুব মিয়া, রতন ডাঙ্গা।
Bureau news, ABN 24x7, Sitalkuchi.